আসসালামু আলাইকুম, Chapainawabganj Organic Foods পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Amsotto আচার।
পড়ে গেছে।
যারা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব আচার খেতে পছন্দ করেন, এরকম লোভনীয় আমসত্ত্ব আচার এক কেজি এবং আধা কেজি করে আপনারা আমাদের কাছে নিতে পারছেন।
খাইতে না বুঝতে পারবি না করে। মেয়েটা সিনে না লিয়ে। আমি গোসল করি।
তো সুতরাং আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, আপনাদের এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল করিম, নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জ থেকে কাজ করছি এবং আমার থানা, উপজেলা এবং পৌরসভার এক নম্বর ওয়ার্ড শিবগঞ্জ। তো বর্তমানে যারা আমসত্ত্ব প্রেমী আছেন তারা আমাদের কাছ থেকে আমসত্ত্ব নিতে পারছেন এবং পাশাপাশি আপনারা আমাদের কাছে নিতে পারছেন টক মিষ্টি আমসত্ত্ব এবং মিষ্টি আমসত্ত্ব এবং টক ঝাল মিষ্টি আমসত্ত্বের আচার। আপনারা দেখছেন কতটা লোভনীয় এই আমসত্ত্ব আচারগুলো। আপনারা আপনাদের কাছে ঠিক এইভাবে সুন্দর করে চলে যাবে। আপনারা আধা কেজি এবং হচ্ছে এক কেজি এইভাবে করে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এবং যারা হচ্ছে মিষ্টি এবং টক মিষ্টি আমসত্ত্ব পছন্দ করেন তাদের জন্য রয়েছে, আপনারা এইভাবে আমসত্ত্বগুলো অর্ডার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং উপজেলা পর্যায়েও আপনারা নিতে পারছেন। আশা করি আপনাদের কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা এইভাবে আমসত্ত্বর আচারগুলো বা আমসত্ত্ব হাতে পাওয়ার পরে আপনারা ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করে দিবেন। তো যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুতরাং তাই দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন এবং স্টক শেষ হওয়ার আগেই আপনারা আপনাদের পছন্দের কালেকশন করে ফেলুন এবং দীর্ঘদিন ধরে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমের স্বাদ নিতে আপনারা কিনে ফেলুন। এবং বর্তমানে আমাদের চাঁপাইনবাবগঞ্জের কাটিমন আম আপনারা পাচ্ছেন, সুইট থাই কাটিমন আম বলা হয় এবং এটাকে বারো মাসে আম বা সিজনাল আম যেটা হয়, সিজনাল আমের সাথেও এই আমটা অনেক সময় আপনারা পেয়ে থাকেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে। তো সুতরাং যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদেরকে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সেই সাথে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আখের গুড় আপনারা পাচ্ছেন, আপনারা আখের গুড় নিতে পারবেন। সে সাথে প্রাকৃতিক চাকের মধু নিতে পারবেন এবং সরিষার তেল আপনারা নিতে পারছেন। তো যাদের যেটা পছন্দ হবে তারা সেটা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।